এই যে আপনি মুখ থেকে একটা কথা বললেন আমার বাসায় মাদক আছে, তার মানে আপনি আমাকে ফাঁসাতে এসেছেন? আপনি আমাকে ফাঁসাতে এসেছেন। আপনি পুলিশ হয়ে আগে না দেখে কিভাবে
মডেল মেঘনা আলমের, কিন্তু ওনাকে যে প্রক্রিয়ায় গ্রেফতার করা হয়েছে স্পেশাল পাওয়ার্স অ্যাক্ট, সেটা সঠিক হয় নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিবি প্রধানকে সরিয়ে দেওয়া প্রসঙ্গে যা বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা, অনেক জল্পনা কল্পনার পরে স্বরাষ্ট্র উপদেষ্টা এই বিষয়ে কথা বলেছেন। আমরা আপনাদেরকে পড়ে শোনাবো যে স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি তিনি কী তথ্য দিয়েছেন, কেন তাকে সরানো হয়েছিল, এর পিছনে কারণটা কি। আমরা কিন্তু কারণটা অন্যটাও জানি। আপনারা জানেন যে রিসেন্টলি ডিবির প্রধান রেজাউল মল্লিক ভাই তিনি অনেক ভালো কাজ করেছেন। পাঁচই আগস্টের পর থেকে ফ্যাসিবাদের দোসরদেরকে তিনি খুঁজে খুঁজে বের করে গ্রেপ্তার করেছেন। আর রিসেন্টলি সে একটা কাজ করেছে যেটা আমাদের আইন উপদেষ্টার পছন্দ হয় নাই, মানে হাসিফ নজরুলের পছন্দ হয় নাই, যার কারণে হয়তো তাকে ডিবি থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এটা আমরা অনুমান ভিত্তিক কথা বলতেছি এবং বাস্তবতা কিন্তু সেইভাবেই সেদিকে মানুষ মনে করতেছে যেটা। প্রিয় দর্শক, রিসেন্টলি আপনারা জানেন যে একজন মডেল মেঘনা, সে সৌদি রাষ্ট্রদূতকে আপনার বিভিন্ন প্রলোভনে ব্ল্যাকমেল করে তাদের কাছ থেকে পাঁচ মিলিয়ন ডলার আত্মসাৎ করার একটা চেষ্টা প্রচেষ্টা চালিয়েছিল। পক্ষান্তরে সৌদি রাষ্ট্রদূত তিনি আইনে আশ্রয় নিলে আদালত গ্রেপ্তারের জন্য মডেল যে রয়েছেন তাকে গ্রেপ্তারের জন্য অনুমতি দিলে ডিবির এই প্রধানের নেতৃত্বে মডেলকে গ্রেপ্তারের জন্য তার বাসায় যায়। তার বাসায় নক করা হয়, কিন্তু সে দরজা না খুলে লাইভে এসে অনেক ধরনের কথাবার্তা বলে ডিবির সম্পর্কে এবং বিভিন্ন রকমের লাইভে অনেক মিথ্যা বানোয়াট এবং ভিত্তিহীন কথাবার্তা বলে একটা পরিবেশ পরিস্থিতি ভিন্ন দিকে প্রবাহিত করে। এবং পরবর্তীকালে ডিবি তার দরজা ভেঙে ঘরের মধ্যে প্রবেশ করে তাকে গ্রেপ্তার করে নিয়ে যেতে সক্ষম হয় এবং বাধ্য হয়। পরবর্তীকালে কিন্তু আদালত এই মডেলকে এক মাসের জন্য হাজতে রাখার অনুমতি দিয়েছে। তো এরপরেই হয়েছে আলোচনা সমালোচনা। আমরা দেখতে পেয়েছি যে হাসিফ
মডেল মেঘনা আলমের ওনার যে প্রক্রিয়ায় গ্রেফতার করা হয়েছে স্পেশাল পাওয়ার্স অ্যাক্ট, সেটা সঠিক হয় নাই।
আসিফ নজরুল স্যার তিনি প্রথমে বললেন যে এই মডেলকে গ্রেপ্তার করা সঠিক পদ্ধতিতে হয় নাই। তার মানে আপনি বুঝতে পারতেছেন প্রিয় দর্শক, একজন বাংলাদেশের আইন উপদেষ্টা আসিফ নজরুল যদি একজন মডেলের পক্ষে দাঁড়ায় তখন বিষয়টা কোথায় গিয়ে দাঁড়ায়। তার মানে বুঝতে হবে যে হাসিফ নজরুলের শাশুড়ি রয়েছেন শাওন আফরোজ এবং উপদেষ্টা ফারুকী সহ এই সাংস্কৃতিক অঙ্গনের, এই সিনেমা নাটক, এই যে সব অঙ্গনের কিন্তু যত নারী আছে, পুরুষ আছে, নায়ক নায়িকা আছে, এদের সঙ্গে কিন্তু হাসিফ নজরুলের একটা দহরম মহরম সম্পর্ক, যার কারণে মডেল মেঘনাকে গ্রেপ্তার করার পরে হাসিফ নজরুল ক্ষিপ্ত হয়ে, আমরা যেটা জনগণ যেটা ধারণা করতেছে যে এই ধরনের পদক্ষেপ গ্রহণ করতে পারে, এটা হচ্ছে জনগণের একটা আইডিয়া। কিন্তু এখন আমরা জানবো যে কেন ডিবি প্রধান রেজাউল মল্লিক ভাইকে সরিয়ে দেওয়া হয়েছে, এ বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা কি বলতেছেন, এ বিষয়টা একটু আপনাদের সামনে আমরা ক্লিয়ার করতেছি। প্রিয় দর্শক, ডিবি প্রধানকে সরিয়ে দেওয়া প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, এটা রুটিন প্রক্রিয়া, কেউ দায়িত্বে আসবেন আবার চলেও যাবেন, এর সঙ্গে মেঘনা আলম ইস্যুর সংশ্লিষ্টতা নেই। এখন তিনি স্পষ্টভাবেই বলছেন, যেহেতু দেশের জনগণ এটাই মনে করতেছে যে মেঘনা আলমকে যে আপনার গ্রেপ্তারের যে বিষয়টি, যে পদ্ধতি, এটা সঠিক মনে করে না আইন উপদেষ্টা, সেই জন্য হয়তো। আর অনেকে আবার মনে করতেছে মেঘলা মেঘনা যেহেতু সৌদি রাষ্ট্রদূতকে ব্ল্যাকমেল করেছে বিভিন্নভাবে, অর্থাৎ বাংলাদেশে এরকম সরকারের অনেক গুরুত্বপূর্ণ জায়গা আইন উপদেষ্টার আশেপাশে অথবা তিনি নিজেও হয়তো এরকম অনেকে হয়তো মডেল মেঘনার দ্বারা হানি ট্র্যাপের শিকার, ব্ল্যাকমেলের শিকার, যার কারণে হয়তো বাধ্য হয়ে হয়তো ডিবি প্রধানকে সরিয়ে দিতে বাধ্য হয়েছে, এরকমটা অনেকে কিন্তু মনে করতেছে। তো যাই হোক, এই ইস্যুতে সেখানে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে মেঘনা আলমের ইস্যুর সংশ্লিষ্টতা নেই। আচ্ছা, মঙ্গলবার পনেরোই এপ্রিল সচিবালয় আইন শৃঙ্খলা কমিটির সংক্রান্ত কোর কমিটির সভা শেষে সাংবাদিকদের এই সংক্রান্ত এক প্রশ্নে স্বরাষ্ট্র উপদেষ্টা কথা বলেন। গত শনিবার ডিএমপি কমিশনার কার্যালয়ে এক আদেশে ঢাকা মহানগর পুলিশের ডিএমপি গোয়েন্দা বিভাগের ডিবি প্রধানের পদ থেকে রেজাউল করিম মল্লিককে সরিয়ে দেওয়া হয়। রেজাউলকে ডিবি প্রধানের পদ থেকে সরিয়ে দেওয়ার আদেশে সই করেছেন ডিএমপির কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। আদেশে বলা হয়, ডিএমপির অতিরিক্ত কমিশনার গোয়েন্দা রেজাউল করিম মৌলিককে ডিএমপির সদর দপ্তরে সংযুক্ত করা হয়েছে। এর আগে গত বুধবার রাতে মডেল মেঘনা আলমকে রাজধানীর বসুন্ধরা বাসা থেকে আটক করে হেফাজতে নেয় ডিএমপির ডিবি। গত বৃহস্পতিবার রাত দশটার দিকে Dhaka chief metropolitan magistrate C M M আদালতের মাধ্যমে তাকে কারাগারে পাঠায় পুলিশ। বিশেষ ক্ষমতা আইনে তাকে তিরিশ দিনের আটক আদেশ দেওয়া হয়। সুনির্দিষ্ট কারণ না জানিয়ে মেঘনা আলমের আটকের ঘটনা নানা আলোচনা সমালোচনার জন্ম দেয়। অপরাধের জড়ালে মামলা দিয়ে গ্রেপ্তার না করে তাকে কেন বিশেষ ক্ষমতা আইনের বিতর্কিত প্রিভেন্টিভ ডিটেনশন বা প্রতিরোধমূলক আটক করা হলো তা নিয়ে প্রশ্ন ওঠে। এমন প্রেক্ষাপটে শনিবার ডিএমপির ডিবির প্রধানের পদ থেকে রেজাউল করিমকে সরিয়ে দেওয়া হলো। এদিকে মেঘনা আলমকে যে প্রক্রিয়ায় আটক করা হয়েছে তা সঠিক হয়নি বলে আজ রবিবার রোববার এক সংবাদ সম্মেলনে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। তো এখানে বিষয়টা স্পষ্ট, যেহেতু একটা কাজ নেগেটিভ হয়েছে এবং আইন উপদেষ্টার কাছে মনে হয়েছে এটা একটা নেগেটিভ সেন্সিটিভ একটি ইস্যু, তো এই কারণে দেশের জনগণ এই মডেল মেঘনার ইস্যুটাকেই টেনে আনতেছে। এবং রেজাউল মল্লিক কিন্তু অনেক ভালো কাজ করতেছিলেন, তাকে হঠাৎ সরিয়ে দিয়ে নতুন কাউকে আনলে পারে কিন্তু ওইভাবে কাজ করতে পারবে না। তো তাকে এই সময়টা সরানো, এই মডেল মেঘনার বিষয়টি আলোচনা সমালোচনার সময় সরানোর জন্য সবাই কিন্তু আইন উপদেষ্টা আসিফ নজরুলকে দোষারোপ করতেছে। অতএব এই বিষয়টা যতই তারা ঢাকার চেষ্টা করুক না কেন জনগণের কাছে কিন্তু স্পষ্ট। প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই বিষয়ে আমাদের অনলাইন সোশ্যাল মিডিয়ায় যারা আছেন সবাই প্রতিবাদ করতেছে, রেজাউল মল্লিকের পাশে আছে। কারণ রেজাউল মল্লিক ডিবি প্রধান, তিনি পাঁচ আগস্টের পর থেকে ভালো কাজ করার কারণেই তিনি তার পরিবারের লোকদেরকে ঝুঁকির মধ্যে ফেলেছেন। চিন্তা করে দেখেন, তিনি কয়েকদিন আগে সংবাদ সম্মেলন বলেছেন যে আমি দেশের জন্য কাজ করব, সৎভাবে কাজ করব, কারো রক্তচক্ষুকে আমি ভয় পাবো না। তিনি এই কথাগুলো বলেছেন এবং তিনি বলেছেন যে আমার এই কাজ করার জন্য সন্ত্রাসীরা তার পরিবারের উপরে হুমকি দিয়েছে, পরিবারকে শেষ করবে, পরিবারের উপরে অনেক চাপ আসবে, এই ধরনের কিন্তু অনেক হুমকি পেয়েছে। এরপরও তিনি কিন্তু কাজ করার জন্য তিনি আগ্রহ দেখিয়েছেন এবং তিনি সততার সঙ্গে দেশপ্রেম নিয়ে সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করে তিনি কাজ করার সিদ্ধান্ত নিয়েছিলেন। সেই মুহূর্তে তাকে সরিয়ে দেওয়া মানে এটা কিন্তু জনগণের কাছে বিষয়টি কিন্তু স্পষ্ট। এখন অনলাইন সোশ্যাল মিডিয়ায় এ বিষয়ে রেজাউল মল্লিককে আবার ডিবি প্রধানের দায়িত্বে ফিরিয়ে আনার জন্য কিন্তু একটা আন্দোলন চলতেছে। এ বিষয়ে যারা আপনারা ভিডিও দেখতেছেন, ভিডিও প্রতিবাদমূলক ভিডিও আপনারা শেয়ার করবেন এবং অনলাইন সোশ্যাল মিডিয়ায় আপনারা যদি এই প্রতিক্রিয়া দেখান যে ডিবি প্রধানকে সরানোর প্রক্রিয়া এটাও ঠিক হয় নাই, অর্থাৎ তাকে এই পদে ফিরিয়ে আনতে হবে, এই ধরনের যদি একটা আন্দোলন হয় তাহলে কিন্তু সরকার কিন্তু নড়ে চড়ে বসবে। এমনকি ডিবি প্রধান রেজাউল করিমকে কিন্তু আবার কিন্তু ডিবি প্রধানে ফিরিয়ে আনা সম্ভব। এ বিষয়ে সবার ইচ্ছা থাকতে হবে এবং যে আন্দোলনটা চলতেছে সেই আন্দোলনকে বেগবান করার জন্য সবার সহযোগিতা এবং সবার ইচ্ছা লাগবে। এজন্য সবাই এই প্রতিবাদমূলক ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন এবং সবাইকে এই বিষয়গুলো জানিয়ে দেবেন। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। আর যতই এই অন্তর্বর্তীকালীন সরকারের লোকজন, এই যে আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয়, উনি বলেছেন যেটা, যে এটা একটা প্রক্রিয়া, কেউ আসবে কেউ চলে যাবে, কেউ আসবে কেউ চলে যাবে, এটা তো ঠিক, কিন্তু এমন সময় তাকে সরানো হয়েছে, এটা কিন্তু জনগণের কাছে স্পষ্ট যে মডেল মেঘনাকে গ্রেপ্তার করার কারণে যেহেতু ডক্টর আসিফ নজরুল আইন উপদেষ্টা তিনি অখুশি হয়েছেন, তিনি প্রতিক্রিয়া দেখিয়েছেন। এবং আমরা আগেই বলেছি প্রিয় দর্শক, আপনারা সংস্কৃতি অঙ্গনে নায়ক নায়িকা মডেল ফারুকী থেকে শুরু করে এগুলো হচ্ছে আসিফ নজরুলের খুব ঘনিষ্ঠ কাছের লোকজন। অতএব তাদের কাছ থেকে তথ্য পেয়ে তাদেরকে খুশি করতে আসিফ নজরুল স্যার এই ধরনের কাজ করতে পারেন, এরকম অনুমান কিন্তু দেশের জনগণ করতেছে। এটা কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। আশা করি বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক, ভিডিওগুলো শেয়ার করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।